তোমরা কি পালোমা ক্যারেক্টারের পাওয়ার জানো? আমি জানি তোমরা বলবা পালোমা ক্যারেক্টার পাওয়ার ব্যাগের জায়গা বেশি থাকবে, কিন্তু না, পালোমা ক্যারেক্টারের ফুলফিল পাওয়ার চেঞ্জ করে ফেলাইছে। তুমি যদি একবার ওয়াল ফাটাও তাহলে দশ সেকেন্ডের জন্য একশো পার্সেন্ট অ্যাকুরেসি চলে আসবে, মানে সব গুলি গায়ে লাগবে তোমাদের। চলো তোমাদেরকে আমি ম্যাচে গিয়েই দেখাচ্ছি যে পালোমা ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কেমন। নামার সাথে সাথে আমি জি থার্টি সিক্স গানটা পাইছি। আমার লাগবে ফার্মাস, কারণ ফার্মাসের অ্যাকুরেসি খুবই বাজে। আর ট্রোগন যদি পাই তাহলে ট্রোগন চালাবো। এখন দেখি, দেখো আমি ওয়াল ফাটাইলে আমার গায়ে একটা আইকন আসবে, যে আমি ফায়ার গানটা মারলাম না, আমার গায়ে একটা আইকন উঠবে। এই আইকনেরই আসলে যে এই আইকনটা, এই আইকনেরই আসলে পাওয়ার। এই আইকনটা যদি তোমার শরীরে উঠে তখন ভাববা যে তোমার একটা স্কিলের Ability active হয়েছে।
Double kill.
এখন দেখো আমার সামনে একটা এই যে মানে টেলিপোর্ট ক্যারেক্টার, টেলিপোর্ট ক্যারেক্টারের জন্য টিভি টাওয়ারে থাকাই যায় না, খালি মারা খাইতে হয়। এখন দেখো আমার কিন্তু অ্যাকুরেসি অ্যাবিলিটি এখনও আছে, এই দেখো সবগুলি গায়ে লাগবে। আমি এখন স্কালারটা দিয়ে ভাঙবো ওয়াল। এখন দেখো আবার আসবে, আবার মারবো।
Triple kill. Quadra kill.
তোমরাই বলো কেউ পারবে টিকতে? লুট করে এনিমি পাই নাই, সারা ম্যাচে এনিমি পাই নাই, কিলো পাই নাই, বাট এইখানে এসে দেখি কি সামনে ফাইট চলতেছে। দেখো এখন আমি দেখছি কেমনি কেমনি, এবার দেখো আইকনটা উঠবে এক মানে ওপেনেই নাই। দেখো এটাকে মারলাম ফুল বডি, কোনো রেড খাবে না, কারণ অ্যাকুরেসি না, তুমি যতই ড্র্যাগ দাও কোনো রেড লাগবে না, শুধু বডি লাগবে। এই ক্যারেক্টারটা এই অ্যাবিলিটি সব বডিতে অ্যাকুরেটলি বডিতেই লাগবে। জোন অন্যদিকে, তাই আমি জোনের দিকে মুভ করব। আমি এনিমির পায়ে শব্দ পাচ্ছি, বাট এনিমি দেখতে পাচ্ছি না। এখন ওই সাইডে যাব, ওই সাইডে দেখবো যে কোনো এনিমি আছে নাকি। এখন এই সাইডে কি যেন বোম কুক করতেছে। এই দেখো এখানে একটা চান্দু, চান্দু চান্দু মাথা বের করো, গন।
Dominating.
বাট আমি পুরা ম্যাচে ফার্মাস খুঁজে পাইনি। আর ট্রোগন পেয়েছিলাম, বাট ট্রোগন ওরকমভাবে এমও পাই নাই, তাই চালাই নাই আর। তো আমার টেন্ডেন্সি ছিল হচ্ছে গিয়ে স্কাইলার মেরে দেন ওকে মারবো, তোমাদেরকে পাওয়ারটা দেখাবো আবার ভালো মতো, বাট ওই সুযোগই পাই নাই, আমি বুঝে নিয়ে নিয়েছি।
Unstoppable.
চলো তোমাদেরকে আমি এখন পালোমা ক্যারেক্টারটা দেখিয়ে দিই। এটাই হলো পালোমা ক্যারেক্টার। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। এরকম ভিডিও পেতে চাইলে এই অ্যাকাউন্টটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন।